বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Hijbullah ITC Academy র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এখন চতুর্থ শ্রেণীর প্রথম অধ্যায় তৃতীয় নম্বর পর্বে, 3 নম্বর পর্বে আমরা এখন যেই অঙ্কটি করব, 5 নম্বর সৃজনশীল, প্রথম অধ্যায়ের 5 নম্বর সৃজনশীলটি করব। যে 5 নম্বর সৃজনশীলতে বলছে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা 4টি 9 দেওয়া আছে, সংখ্যাটি কথায় লিখি। ক খ হলো সংখ্যাটির মাঝে সঠিক স্থানে কমা বসাও। গ সংখ্যাটির স্থানীয় মান নির্ণয় করো। এখন ক হলো, আমরা যদি ক সমাধান করি, এই ক সংখ্যাটিকে কথায় লিখি, এই এটা যদি কথায় লিখি 9999, এই 9999। এখন ক্ষয় কইছে সংখ্যাটি মাঝে সঠিক স্থানে কমা বসাই, তাহলে খ সঠিক সংখ্যাটির মাঝে কমা বসাই, কমা বসাই বসাই। সংখ্যাটি হলো এই তাই 9999, এই আমাদের এক কমা বসানো হয়ে গেল। গ হলো সংখ্যাটির স্থানীয় মান নির্ণয় করো, সংখ্যাটির স্থানীয় মান, মান হলো 9999। তাহলে আমরা এটার স্থানীয় মান একক সমান সমান 9, এইটার স্থানীয় মান শতক সমান সমান 90, এইটার স্থানীয় মান ও না, এটা হলো দশক, একক দশক, দশক, এইটার স্থানীয় মান হলো শতক 900। এখন আর এইটার স্থানীয় মান হলো হাজার, হাজার সমান সমান 9000। এখন আমরা এই কটা যদি যোগ করি, যোগের কালে এরকম তো লেখা যায় না, যোগের কালে তো এখান থেকে আসতে হয়, আমাদের যোগ করতে বলে নাই। তাহলে স্থানীয় মান বসছে 9, 9 হলো একক, 9, এই 9 হলো দশক 90, এই 9 হলো শতক 900, এই 9 হলো হাজার 9000। তাহলে 9999, এই 9900 এই 99। এখন আমরা অঙ্কটি একেবারে সোজা, ছোট্ট এবং সোজা। যেমন চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রী যত ছোট এবং তাদের অঙ্ক আবার তত ছোট এবং সোজা ভাষায়, ওদেরকে কঠিন অঙ্ক দেওয়া হয় না এবং ওরা কঠিন অঙ্ক দিলেও পারবেও না। যে অঙ্ক 2 মিনিটের মধ্যে ওরা করে ফেলতে পারবে, 5 মিনিটের উপরে 10 মার্কের, 5 মিনিটের 10 মার্কের অ্যান্সার ওরা করতে পারবে। তাহলে এখন আমরা ষষ্ঠ নম্বর অঙ্কটি করব। এখানে নিচে 5টি নম্বর কোড দেওয়া হলো। এখানে 6 নম্বর অঙ্কের নিচে 5টি কোড নম্বর কোড দেওয়া হলো। এই হলো এখন নম্বর কোড দেওয়া হলো, এই পাঁচটি ছোট ছোট ঘর আঁকবো। এই পাঁচটি আমার ঘর নম্বর কোডের ঘর হয়ে গেল। তো এখন আমরা যদি এখানে পাঁচটি নম্বর ফেলাই, এখানে নম্বর হলো 73092, 7 7 3 0 9 2 9 2। এই হলো আমাদের সংখ্যা নম্বর কোড। এখন আমরা যদি এই নম্বর কোড দেওয়া হলো, কয় হয়েছে কার্ডগুলো ও নম্বর কার্ড, কোড না, নম্বর কার্ড দেওয়া হলো, এবং কার্ডগুলো প্রত্যেকটি মাত্র একবার ব্যবহার করে 5 অঙ্ক বিশিষ্ট বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করি। ক হলো কার্ডগুলো ব্যবহার করে 5 অঙ্কের ও বৃহত্তম সংখ্যা গঠন করি, সংখ্যা গঠন করি। খ নম্বরে হলো গঠিত বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা কমা ব্যবহার করে কথায় লেখো। গঠিত গঠিত ক্ষুদ্রতম ও বৃহত্তম সংখ্যায় কমা ব্যবহার করে কথায় লিখুন। লিখি। গ নম্বরে হলো গঠিত বৃহত্তম সংখ্যা থেকে ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করো। গঠিত ক্ষুদ্রতম সংখ্যা থেকে সংখ্যা বিয়োগ করি। এই এখন যদি ক অঙ্ক করি, ক অঙ্ক করলে হয়, ক অঙ্কটি যদি করি তাহলে কার্ডগুলো একবার ব্যবহার করে বৃহত্তম 5 অঙ্কের ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যাকে, ক্ষুদ্রতম সংখ্যা হলো কত? তাহলে 2 0 3 7 9, 2 0 3 7 9, 2 0 ক্ষুদ্রতম সংখ্যা ব্যবহার করে ক্ষুদ্রতম সংখ্যা হলো কার্ডগুলো ব্যবহার করে যদি ক্ষুদ্রতম সংখ্যা হলো কার্ডগুলো ব্যবহার করে ক্ষুদ্রতম সংখ্যা হলো 2 0 3 7 9। 2 0 3 7 9। আবার কার্ডগুলো ব্যবহার করে বৃহত্তম সংখ্যা হলো 9 7 9 7 3 2 0। এ আমাদের ক হয়ে গেল, আমাদের কি ক হয়ে গেল। এখন আমরা ক্ষয় যদি দেখি, গঠিত ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যা কমা ব্যবহার করি এবং কথায় লিখি। তাহলে যদি আমরা ক্ষুদ্রতম সংখ্যা কথায় লিখি, ক্ষুদ্রতম সংখ্যা 20,379, 20,379। এখানে যদি আমরা কমা ব্যবহার করি, একক দশক শতক হাজার অযুত 20,100। আর বৃহত্তম সংখ্যা হলো 9700, মানে 97,320, 97,320। এখন যদি আমরা কথায় লিখি 20,000 হাজার 300 শত 79, 79। আর একটা যদি লিখি 97,000, 97,320।
আমাদের খ হয়ে গেল। তাহলে এখন যদি আমরা বলি 97,320 যদি হয় তাহলে আমরা দেখতে পারি 97,320। এখন আমরা এই অঙ্কটা একেবারে সোজা, একেবারে সোজা করা যায় না। তাহলে এখন দেখি ক হয়েছে বলছে কার্ডগুলো একবার ব্যবহার করে 5 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা গঠন করি। আমরা গঠন করলাম, এই ক্ষুদ্রতম সংখ্যা প্রথম হলো 20,379 এবং কার্ডগুলো একবার ব্যবহার করে বৃহত্তম সংখ্যা 97,320। খ বলছে গঠিত ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যা কমা ব্যবহার করে এবং কথায় লিখি। তাহলে আমরা ক্ষুদ্রতম সংখ্যা 20,300 এবং বৃহত্তম সংখ্যা 97,000, আমি এখানে কমা দিই 97,300, এখানে 97,320, এখানে 97,320 লিখেছি। এখন আমরা এখান থেকে যদি অঙ্কটা একটু মুছে ফেলি, আমরা খ নম্বর অঙ্কটা মুছে যদি আমরা গ নম্বর অঙ্কটা করে ফেলি, গ নম্বর অঙ্কটা কি বলছে যে গঠিত ক্ষুদ্রতম সংখ্যা থেকে বৃহত্তম সংখ্যা বিয়োগ করি। তাহলে এটা আমাদের আর লাগবে না, আমরা এখানে গ করতে পারবো। তাহলে আমরা ক্ষুদ্রতম সংখ্যা থেকে বৃহত্তম সংখ্যা বিয়োগ করি, গ। এই আমাদের গ, এটা হলো খ। বিয়োগ করি তাহলে আমরা বিয়োগ করতে পারি 97,320, 97,320 বিয়োগ 20,379। হ্যাঁ, এবার হলো এখন 97,320 থেকে 20,379 যদি আমরা বিয়োগ দিই, বিয়োগ হাল থাকে 76,941, 941। এই আমাদের অঙ্কটি হয়ে গেল। এখন আমাদের হয়তো মুছতে হয় নাই, একটু যদিও ঘন হয়েছে, বোঝা একটু সমস্যা হইলেও হইতে পারে, কিন্তু অঙ্কটা একসাথে আমি করে দিতে পারছি, এই জন্য হয়তো বোঝা কঠিন হবে না। ক খ গ এখানে আমাদের মোছার প্রয়োজন হয় নাই, একেবারে নিচে নিচে করতে পেরেছি। তাই আমি ছোট্ট সোনামণিদের অঙ্ক দেখার পরে আমি তোমাদেরকে অনুরোধ করব চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবা এবং তোমাদের কমেন্টে মূল্যবান মতামত জানিয়ে দেবো। আর যারা পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।